আমার পিছনে আনারস গাছ দেখতে পাচ্ছেন। ছাদ বাগানে আমরা অনেকেই শাক সবজি এবং ফলমূলের পাশাপাশি আনারস চাষ করে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আনারসের সিজন মূলত গ্রীষ্মকালে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমার একটা টব, সেটা ইট দিয়ে আমি বানিয়েছি প্রিয় দর্শক। তো এখানে কিন্তু অনেক মানে আনারস গাছ হয়েছে এবং অনেক জ্যাম হয়ে গেছে। জায়গা যতটুকু তার চেয়ে প্রিয় দর্শক আনারস গাছ বেশি হয়ে গেছে। তো এখানে গাছগুলি ঠিকমতো বেড়ে উঠতে পারতেছে না। এই জন্য প্রিয় দর্শক, আমার এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওখানেও সেম অবস্থা ছিল প্রিয় দর্শক। যদি আপনাদেরকে আমার আগের ভিডিওটা স্ক্রিনে আপনারা দেখুন, ওখানেও সেম জিনিসটা ছিল। তো প্রিয় দর্শক, এখন আমি যে কাজটা করেছি, এই আনারস গাছগুলিকে আমি পাতলা করে দিয়েছি। তো আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাতে চাই আমার আনারস গাছগুলিকে আমি কীভাবে যে আগামী সিজনের জন্য এগুলিকে তৈরি করার জন্য যে পদক্ষেপটা নিয়েছি সেটা নিয়েই আজকের ভিডিও। তো প্রিয় দর্শক, চলুন আমরা একটু ব্যাক ক্যামেরাতে চলে যাই এবং আপনাদেরকে দেখাই আমার আনারস গাছগুলি আমি কি করেছি।
দেখতে পাচ্ছেন যে আমার এখানে এখানে যে আনারস গাছগুলি এখন লাগিয়েছি, তো এই আনারস গাছগুলি কিন্তু এই রকম ঘন ছিল। আনারসের যে পুরাতন পাতাগুলি, এই পাতাগুলি ছেটে ছুটে এখানে দেখেন কত পাতা আমি এখান থেকে বের করে দিয়েছি। তো এখানে বের করে দিয়ে আমি খুব পাতলা পাতলা করে সামনে যে সিজন আছে এই সিজনের জন্য আনারস গাছগুলিকে আমি রেডি করার জন্যই এখানে লাগিয়ে দিয়েছি। ওখানেও দেখতে পাচ্ছেন আমি এইভাবে লাগিয়ে দিয়েছি। প্রিয় দর্শক দেখুন, এখানে দেখুন, গত দুই মাস আগে এই গাছগুলিকে আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন নিচে যে পুরাতন পাতাগুলি ছিল, এই পাতাগুলি ছেঁটে এই গাছগুলিকে আমি দুই মাস আগে লাগিয়ে দিয়েছিলাম। তো এই গাছগুলি কিন্তু প্রিয় দর্শক একেবারে রেডি হয়ে গেছে, আগামী সিজনে আনারস দেওয়ার জন্য একেবারেই রেডি। তো প্রিয় দর্শক, এই গাছগুলি যেহেতু ছোট ছিল এই জন্য আমি এই গাছের কোনো পাতা কেটে দেইনি। এই গাছগুলি কেন কেটেছি এটার এখন আপনাদেরকে ব্যাখ্যা দিই। প্রিয় দর্শক, এইটা দেখেন, এই প্রত্যেকটা ডাল মানে প্রত্যেকটা আনারস গাছ কত বড় হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আমার হাতে যেহেতু এখনও সাত মাস সময় আছে, এই জন্য প্রিয় দর্শক এই গাছটাকে গাছগুলিকে আমি খুব পাতলা করে দিয়েছি যেন আগামী ছয় মাসে এইটা ফল দেওয়ার জন্য রেডি হয় এবং পাশাপাশি ওই গাছগুলি।
আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলছিলাম যে আমি এর পরের সিজনের জন্য আনারস গাছ রেডি করতেছি, সেটা হচ্ছে এখানে দেখেন আনারসের চারা। এইগুলি যখন প্রিয় দর্শক আমি পরিষ্কার করতেছিলাম তখন এই গাছগুলির গোড়ায় যে পুল ছিল এই পুলগুলি কিন্তু আমি এখানে লাগিয়েছি। মাস দুয়েক পরে এই পুলগুলিও আস্তে আস্তে একটা পূর্ণাঙ্গ আনারস গাছের রূপান্তরিত হওয়া শুরু করবে। প্রিয় দর্শক, এই আনারস গাছগুলি হচ্ছে ক্যালেন্ডার, এই ক্যালেন্ডার আনারস, যে আনারসগুলি বড় বড়, আপনারা বাজারে দেখেন বড় বড় আনারস। এই ক্যালেন্ডার আনারস গাছ কিন্তু প্রিয় দর্শক আমি আগামী সিজনে না প্রিয় দর্শক, এই গাছগুলি আমি রেডি করতেছি পরের সিজনের জন্য। এখানে কিন্তু অনেক গাছ আছে যেটা পরের বছর আনারস দিবে। যেমন এখানে এই গাছটা দেখছেন, এই গাছটা এই বছর অবশ্যই আনারস আসবে এই গাছটাতে, কিন্তু এখানে এই গাছটাতে আসবে না, এখানে এই গাছটাতে আসবে না, যেহেতু এই গাছগুলি ছোট। আর এখানে এই টবের মধ্যে এই যে ঝুড়িটা দেখছেন, এই ঝুড়ির মধ্যে সবগুলি গাছের মধ্যেই আনারস আসবে। প্রিয় দর্শক, এগুলি ছোট ছোট চারা, এইগুলি মানে আগামী সিজনের পরের সিজনের জন্য রেডি হচ্ছে। এবং এখানে দেখেন এইগুলিও মানে আমি রেডি করতেছি। এইগুলি একটু বড় হলে আমি ভালো জায়গায় নিয়ে এইগুলি স্থানান্তরিত করে আগামী সিজনের পরের সিজনে জন্য আগামী সিজনের পরের সিজনের জন্য রেডি করব। প্রিয় দর্শক, এখানে যত আনারস গাছ আপনারা দেখছেন, এই আনারস গাছগুলি হচ্ছে আমাদের দেশি যে মাঝারি যে আনারসটা হয়, যে আনারসটা অনেক মিষ্টি, সেই আনারসের জাত এটা।
আনারস গাছের পরিচর্যা করার জন্য আগাছা পরিষ্কার করা, সার ও সেচ দেওয়া এবং শীতের জন্য প্রস্তুত করা গুরুত্বপূর্ণ। এই সময়ে আগাছা পরিষ্কার করে মাটি আলগা করে দিতে হবে এবং শীতের আগে নাইট্রোজেন সার কমিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, এই আনারস চাষে বছরে অন্তত দুইবার আগাছা পরিষ্কার করা উচিত। প্রথমবার অগাস্ট সেপ্টেম্বরে এবং দ্বিতীয়বার অক্টোবর নভেম্বরে। এটি না করা হলে সেচের পর আগাছা পরিষ্কার করে মাটি আলগা করে দিন। শুকনো মৌসুমে নিয়মিত সেচ দিন, সাধারণত প্রতি এক থেকে দুই সপ্তাহে একবার, বা মাটির উপরে স্তর শুকিয়ে গেলে জল দিন। অতিরিক্ত জল যেন গাছের গোড়ায় জমে না থাকতে পারে সেদিকে খেয়াল রাখুন। ফুল ফুটাতে সাহায্য করার জন্য নাইট্রোজেন সারের পরিমাণ কমিয়ে দিন। আরেকটা কথা হচ্ছে প্রিয় দর্শক, সেচের পর আগাছা পরিষ্কার করে মাটি আলগা করে দিন যাতে গাছের গোড়ায় আলো বাতাস চলাচল করতে পারে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমার ঝুড়িতে গাছগুলি কিভাবে গোড়াগুলি পরিষ্কার রয়েছে। এখান দিয়ে কিন্তু প্রিয় দর্শক আলো বাতাস সহজেই প্রবেশ করতে পারে। প্রিয় দর্শক, চারা যদি বেশি লম্বা হয়ে যায় তবে আগার পাতাগুলি সমান করে কেটে দিন তিরিশ সেন্টিমিটার পর্যন্ত। প্রিয় দর্শক, আপনি যদি এখনও আপনার বাগানের গাছগুলির পরিচর্যা করে না থাকেন তা গাছের পরিচর্যা শুরু করুন। তাহলেই প্রিয় দর্শক আপনি আপনার শখের বাগান থেকে একটি ভালো ফলন প্রত্যাশা করতে পারবেন।
দর্শক, এতক্ষণ আপনারা এই আনারস চাষ নিয়ে বিস্তারিত আলোচনা শুনলেন। তো প্রিয় দর্শক, আপনার বাগানের গাছগুলির কি অবস্থা সেটা আপনি জানেন। যদি আপনার বাগান থেকে আপনি আনারসের ভালো ফলন আশা করেন তাহলে আজই শুরু করে দেন এই আনারস গাছের পরিচর্যা। প্রিয় দর্শক, ভিডিও শেষ করার আগে একটা অনুরোধ করব, আপনাদের মধ্যে কারো যদি আনারস চাষের ব্যাপারে যদি আরও কোনো উত্তম পরামর্শ থাকে তাহলে প্রিয় দর্শক এখনই ভিডিও কমেন্ট বক্সে গিয়ে আপনার মূল্যবান পরামর্শ লিখে জানান। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।